আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ভয়ঙ্কর হামলার চেষ্টা, ইয়েমেনি আকাশে ইসরায়েলি যুদ্ধবিমান ভরাডুবি, বোমা ফেলার আগে পিছু হটতে বাধ্য। ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয়, সৌদি আরবের কড়া ঘোষণা, বিপদে নেতানিয়াহু। ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেব না, ট্রাম্পের কড়া হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের সহায়তায় পারমাণবিক শক্তির পথে তুরস্ক, এরদোগানের বড় সাফল্য। আট মুসলিম দেশের নেতাদের সঙ্গে বৈঠকের পর গাজা নিয়ে বড় ইঙ্গিত দিলেন ট্রাম্প। ভারতীয় ওষুধে 100% শুল্ক বসালেন ট্রাম্প, বিপদে ফার্মা খাত। এবং হঠাৎ শত শত মার্কিন জেনারেলকে ডেকে পাঠালেন প্রতিরক্ষা মন্ত্রী, কি ঘটতে যাচ্ছে?
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভয়ঙ্কর হামলার চেষ্টা, ইয়েমেনি আকাশে ইসরায়েলি যুদ্ধবিমান ভরাডুবি, বোমা ফেলার আগে পিছু হটতে বাধ্য। ইয়েমেনের রাজধানী সানার আকাশে ইসরায়েলি বিমান হামলার বড়সড় চেষ্টা ব্যর্থ করে দিয়েছে স্থানীয় প্রতিরক্ষা বাহিনী। বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর রাতের এই ঘটনায় চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়লেও ইসরায়েলি সেনাদের লক্ষ্য পূরণ হয়নি বলে জানিয়েছে স্থানীয় সূত্র। গণমাধ্যমের খবরে বলা হয়, প্রায় 20টি যুদ্ধবিমান নিয়ে হামলার পরিকল্পনা করে ইসরায়েল। টার্গেট করা হয়েছিল দাহাবানের বিদ্যুৎ কেন্দ্র এবং কয়েকটি আবাসিক এলাকা। কিন্তু ইয়েমেনি প্রতিরক্ষা ব্যবস্থা আকাশে বাধা দিয়ে দেয়, ফলে পুরোপুরি ধ্বংসাত্মক বোমাবর্ষণ সম্ভব হয়নি। লেবাননে হিজবুল্লাহ নিয়ন্ত্রিত আল মায়াদিন টিভি জানায়, ইয়েমেনি সামরিক বাহিনী একাধিক স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছিল। এর ফলে শত্রু বিমানে কয়েকটি দল হামলার আগে আকাশ ছেড়ে পালাতে বাধ্য হয়। শুধু যুদ্ধবিমানই নয়, আর জাহাজ থেকেও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু অধিকাংশই প্রতিহত হয়। স্থানীয় সূত্রের দাবি, প্রথম আঘাত দাহাবানের বিদ্যুৎ কেন্দ্রের দিকে ছোড়া হলেও পরে সানার আল রাক্কাস স্ট্রিটের মেইন ও সাবিন এলাকায় সাধারণ মানুষের বাড়িঘর টার্গেট করা হয়। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে। হাসপাতাল সূত্রে জানা গেছে, এ হামলায় অন্তত ৮ জন বেসামরিক নিহত হয়েছেন এবং আরও 48 জন আহত। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলের চ্যানেল 12 স্বীকার করেছে, ইয়েমেনিদের হারানো সহজ নয়। তাদের প্রতিবেদনে বলা হয়, এখনও পর্যন্ত কেউ ইয়েমেনিদের পরাজিত করতে পারেনি, তারা ক্ষয়যুদ্ধের জন্য সবসময় প্রতিজ্ঞ। ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয়, সৌদি আরবের কড়া ঘোষণা, বিপদে নেতানিয়াহু। ফিলিস্তিন রাষ্ট্র গঠনের আগ পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনোভাবেই সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব। আর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে একথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ। তিনি বলেন, ফিলিস্তিনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা না হলে রিয়াদ কোনো কূটনৈতিক স্বার্থের জন্য পিছু উঠবে না। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর নিউ ইয়র্কে সাংবাদিকদের সামনে সৌদি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ফিলিস্তিন রাষ্ট্র গঠন না হলে সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে কোনো স্বাভাবিকীকরণের প্রক্রিয়া চলবে না। তিনি ইসরায়েলের দখলকৃত পশ্চিম তীর সংযুক্ত করার পরিকল্পনার কথা উল্লেখ করেন। তার দাবি, যুক্তরাষ্ট্র ভালোভাবে জানে এমন পদক্ষেপ মারাত্মক অস্থিরতা তৈরি করবে এবং সহিংস উচ্ছেদের ঝুঁকি বাড়াবে। চলতি বছরের শুরুতে সৌদি আরব জানিয়ে দিয়েছিল, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা শর্ত মেনে কেবল ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্ক বা স্বীকৃতির প্রসঙ্গ আসতে পারে। গাজায় চলমান ইসরায়েলি হামলার প্রেক্ষিতে রিয়াদ বারবার জোর দিয়ে বলেছে, এখন কোনো আলোচনাই সম্ভব নয়। জাতিসংঘের ভাষণে ফয়সাল বিন ফারহান বলেন, ফিলিস্তিন রাষ্ট্র শিগগিরই প্রতিষ্ঠা হতে পারে, যা হবে টেকসই এবং ইসরায়েলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তার দাবি, ফিলিস্তিন আলোচনায় বসতে প্রস্তুত। এরই মধ্যে সৌদি আরব, ফ্রান্স ও ইউরোপীয় দেশগুলোর সঙ্গে মিলে প্রায় ১০০ দেশকে একটি রুটম্যাপের পক্ষে একত্র করেছে। এতে গাজায় গণহত্যা বন্ধ, ইসরায়েলি বন্দীদের মুক্তি এবং হামাসের নিরস্ত্রীকরণের মতো শর্ত রাখা হয়েছে। তবে সমালোচকদের মতে, এটি ফিলিস্তিনিদের প্রতিরোধ ভেঙে দেওয়া সমান এবং ইসরায়েলের দমননীতিকে অক্ষত রাখবে। অন্যদিকে ইসরায়েলের কট্টরপন্থী সরকার পশ্চিম তীর সংযুক্তির পরিকল্পনা এগিয়ে নিচ্ছে। দেশটির অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ সম্প্রতি জানিয়েছেন, পশ্চিম তীরে বড় অংশকে ইসরায়েলের সঙ্গে মেলাতে মানচিত্র তৈরি করা হচ্ছে। এর ফলে পূর্ব জেরুজালেম বিচ্ছিন্ন হয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের ধারাবাহিকতা ভেঙে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। সৌদি কর্মকর্তারা সতর্ক করেছেন, এইসব পদক্ষেপ দ্বিরাষ্ট্র সমাধানকে শেষ করে দেবে এবং পুরো অঞ্চল অস্থিতিশীল হয়ে উঠবে। ওয়াশিংটনের জন্য ইসরায়েলের দখলকে স্বীকৃতি দেওয়া হবে অতীত নীতির সঙ্গে সাংঘর্ষিক, যা যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্যতা নষ্ট করবে এবং আরব বিশ্বে আস্থা কমিয়ে দেবে। আরব দেশগুলো স্পষ্ট জানিয়েছে, ফিলিস্তিনিদের ন্যায় বিচার ছাড়া কোনো স্বাভাবিকীকরণকে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখা হবে। এতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় করা পুরনো চুক্তিগুলো ভেঙে পড়তে পারে, নতুন করে সংঘাত জ্বলে উঠতে পারে। সম্প্রতি কাতারের যুদ্ধবিরতি আলোচনার সময় ইসরায়েলের হামলায় হামাস আলোচক নিহত হয় যুক্তরাষ্ট্রের উপর বিশ্বাস আরও কমেছে। এতে আরব দেশগুলোর কাছে পরিষ্কার হয়েছে, আমেরিকার সঙ্গে অংশীদারত্ব এখন আর নিরাপত্তার নিশ্চয়তা নয়। ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেব না, ট্রাম্পের কড়া হুঁশিয়ারি। ইসরায়েল ফিলিস্তিনে পশ্চিম তীর দখল করবে এমনটা হতে দেবেন না স্পষ্ট জানিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি তিনি আশাবাদ প্রকাশ করেছেন, গাজা নিয়েও শিগগিরই সমঝোতা হতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc জানিয়েছে, বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, আমি ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেব না, এটা কোনোভাবেই ঘটবে না। আগামী সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের আগে ঘোষণা দেন ট্রাম্প। তিনি জানান, গাজা নিয়ে সমঝোতা প্রায় কাছাকাছি এবং শান্তির আশা করা যায়। এরই মধ্যে জাতিসংঘ সাধারণ পরিষদে নেতানিয়াহুর ভাষণ ঘিরে কূটনৈতিক অঙ্গনে চরম উত্তেজনা তৈরি হয়েছে। পশ্চিমা দেশগুলো একের পর এক স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে, ফলে ইসরায়েলের উপর চাপ আরও বেড়েছে। তবে নেতানিয়াহুর ডানপন্থী জোটের উগ্র জাতীয়তাবাদীরা পশ্চিম তীর দখলকে স্থায়ী সমাধান হিসেবে দেখেছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসও সতর্ক করেছেন, পশ্চিম তীর দখল করে নৈতিক, আইনগত, রাজনৈতিকভাবে অগ্রহণযোগ্য।
যুক্তরাজ্য ও জার্মানিও একই ধরনের বার্তা দিয়েছে। অন্যদিকে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ভিডিও ভাষণে জানান, ফরাসি শান্তি পরিকল্পনা বাস্তবায়নে তিনি বিশ্ব নেতাদের সঙ্গে কাজ করতে প্রস্তুত। তবে যুক্তরাষ্ট্রে তাকে ভিসা না দেওয়ায় নিউ ইয়র্কের অধিবেশনে তিনি সরাসরি উপস্থিত থাকতে পারেননি। আব্বাস ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া দেশগুলোকে ধন্যবাদ জানান। সম্প্রতি কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, পর্তুগাল সহ ইউরোপের আরও কয়েকটি দেশ আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। তবে যুক্তরাষ্ট্র এখনও এ ব্যাপারে অনড়। তাদের মতে এতে হামাস পুরস্কৃত হবে। কিন্তু আব্বাসের দাবি, গাজায় শাসনে হামাসের কোনো ভূমিকা থাকবে না। সেনা প্রত্যাহারের পর পূর্ণ দায়িত্ব নেবে ফিলিস্তিন রাষ্ট্রই। ট্রাম্প এই সময় আরব ও মুসলিম দেশগুলোর নেতাদের সঙ্গেও বৈঠক করেন। তারা স্পষ্ট করে দেন, পশ্চিম তীর দখলের চেষ্টা করলে ইসরায়েলকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান বলেন, মার্কিন প্রেসিডেন্ট খুব ভালোভাবেই বুঝেছেন পশ্চিম তীর দখলের ঝুঁকি কতটা ভয়ঙ্কর। যুক্তরাষ্ট্রের সহায়তায় পারমাণবিক শক্তির পথে তুরস্ক, এরদোগানের বড় সাফল্য। অবশেষে বেসামরিক খাতে পারমাণবিক শক্তি ব্যবহারের পথে হাঁটছে তুরস্ক। দেশটির যাত্রায় সহযোগী হিসেবে এগিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের যুক্তরাষ্ট্র সফরে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানায়, বৃহস্পতিবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে ছাড়ার পর তুরস্কের জ্বালানি মন্ত্রী আলপার সালান বায়রাক্তার সাংবাদিকদের জানান, কৌশলগত বেসামরিক পারমাণবিক জ্বালানি উন্নয়নে যুক্তরাষ্ট্র ও তুরস্ক আনুষ্ঠানিকভাবে চুক্তি সই করেছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরদোগানের সঙ্গে বৈঠকের পরই বড় ধরনের ঘোষণা আসছে বলে ইঙ্গিত দিয়েছিলেন। বিশ্লেষকদের মতে, এই চুক্তি আঙ্কারার জন্য বড় সাফল্য, কারণ আগে ডেমোক্রেট প্রশাসনের সময় ওয়াশিংটনে এরদোগানের জনপ্রিয়তা তেমন ছিল না। দুই সাবেক মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে জানিয়েছিলেন, ট্রাম্প পারমাণবিক শক্তি ও খনিজ সম্পদ নিয়ে এরদোগানের সঙ্গে আলোচনা করবেন। অবশেষে সেই আলোচনায় বাস্তবে রূপ নিল। এতে যুক্তরাষ্ট্র তুরস্ক সম্পর্ক আরও শক্তিশালী হল। আর জ্বালানি মন্ত্রী বায়রাক্তার এক্সে লিখেছেন, আমরা এমন একটি নতুন যাত্রা শুরু করেছি যা পারমাণবিক জ্বালানি ক্ষেত্রে তুরস্ক যুক্তরাষ্ট্রের গভীর অংশীদারত্বকে আরও এগিয়ে নেবে। দুই দেশের নেতাদের উপস্থিতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে আমরা সমঝোতা স্মারকে সই করেছি। তিনি আরও লিখেছেন, এই চুক্তি ভবিষ্যতে দুই দেশের জন্য বড় ধরনের সুফল বয়ে আনবে। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত টম বারাকও সাংবাদিকদের নিশ্চিত করেছেন, চুক্তি হয়ে গেছে। তবে এটাই ঘোষণা ছিল না। এরদোগান হোয়াইট হাউসে ছাড়ার কিছুক্ষণ পর মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, তারা ইরাক তুরস্ক পাইপলাইন পুনরায় চালুর ব্যবস্থা করেছে। ফলে প্রায় ১.৫ বছর পর আবারও কুর্দি তেল রপ্তানি শুরু হবে। আট মুসলিম দেশের নেতাদের সঙ্গে বৈঠকের পর গাজা নিয়ে বড় ইঙ্গিত দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা নিয়ে আমরা কিছু একটা চুক্তির খুব কাছাকাছি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বুধবার আট মুসলিম দেশের নেতাদের সঙ্গে বৈঠকের পর তিনি মন্তব্য করেন। বৈঠকটিকে অসাধারণ বলে উল্লেখ করে ট্রাম্প জানান, আলোচনায় গাজার যুদ্ধ নিয়ে তারা একটি সিদ্ধান্তের দিকে এগিয়েছেন। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, বুধবারের বৈঠকে অনেক কিছু নিয়ে সিদ্ধান্ত হয়েছে। এখন আমার ইসরায়েলের সঙ্গে কথা বলতে হবে। ইসরায়েল জানে আমি কি চাই। আশা করছি আমরা সেটা করতে পারব।
গাজায় অনেক মানুষ মারা যাচ্ছেন। আর জিম্মিদের প্রসঙ্গে তিনি বলেন, আমরা জিম্মিদের ফেরত চাই, সবাইকে একসঙ্গে। একই সঙ্গে ট্রাম্প ইঙ্গিত দেন, গাজা নিয়ে কোনো সিদ্ধান্ত হয়তো আজই নেওয়া যেতে পারে, তবে কী ধরনের সিদ্ধান্ত আসবে তা স্পষ্ট করেননি। এদিকে মুসলিম দেশগুলোর নেতাদের সঙ্গে বৈঠকে ট্রাম্পের সামনে ২১ দফা দাবি তুলে ধরা হয়। এতে গাজা স্থায়ী যুদ্ধবিরতি, জিম্মিদের মুক্তি এবং অন্যান্য বিষয় অন্তর্ভুক্ত ছিল। মুসলিম নেতারা ট্রাম্পকে সতর্ক করে বলেন, ইসরায়েলের গাজা সিটিতে চালানো স্থল হামলা মেনে নেওয়া যায় না। একই সঙ্গে পশ্চিম তীর দখলের হুমকি নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তারা। ভারতীয় ওষুধে ১০০% শুল্ক বসালেন ট্রাম্প, বিপদে ফার্মা খাত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, আগামী ১ অক্টোবর ২০২৫ থেকে যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া ব্র্যান্ডেড ও পেটেন্ট ওষুধের উপর ১০০% শুল্ক বসবে। এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি ধাক্কা খাবে ভারতীয় ফার্মাসিউটিক্যাল খাত, কারণ যুক্তরাষ্ট্রই ভারতের সবচেয়ে বড় ওষুধ রপ্তানি বাজার। শুক্রবার ২৬ সেপ্টেম্বর এনডিটিভি জানায়, ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়ে বলেন, যেসব কোম্পানি যুক্তরাষ্ট্রে ওষুধ তৈরি কারখানা করবে না, তাদের পণ্যের উপর পূর্ণ শুল্ক আরোপ করা হবে। তবে যেসব প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্র উৎপাদন শুরু করেছে বা করার পথে আছে, তারা ছাড় পাবে। সংখ্যাগুলো বলছে ভারতের উদ্বেগের কারণ। ২০২৩-২৪ অর্থবছরে ভারত ২৭.৯ বিলিয়ন ডলারের ওষুধ রপ্তানি করেছে, যার মধ্যে একাই যুক্তরাষ্ট্রে গেছে ৮.৭ বিলিয়ন ডলার, অর্থাৎ মোট রপ্তানি ৩১%। শুধু ২০২৫ সালের প্রথম ৬ মাসে এই পরিমাণ দাঁড়িয়েছে ৩.৭ বিলিয়ন ডলার। বর্তমানে যুক্তরাষ্ট্রে ব্যবহৃত সাশ্রয়ী মূল্যের জেনেরিক ওষুধের ৪৫% এবং বায়োসিমিলার ওষুধের ১৫% সরবরাহ করে ভারতীয় কোম্পানিগুলো। সানফার্মা, ডক্টর রেড্ডিস, জাইডাস, অরবিন্দ ফার্মা ও গ্ল্যান্ড ফার্মার মতো শীর্ষ প্রতিষ্ঠানগুলো তাদের মোট আয়ের ৩০ থেকে ৫০% আসে যুক্তরাষ্ট্র থেকে। হঠাৎ শত শত মার্কিন জেনারেলকে ডেকে পাঠালেন প্রতিরক্ষা মন্ত্রী, কি ঘটতে যাচ্ছে? বিশ্বজুড়ে অবস্থান করা শত শত মার্কিন জেনারেল ও নৌবাহিনী অ্যাডমিরালকে হঠাৎ করেই যুক্তরাষ্ট্রে তলব করা হয়েছে। তাদের ডেকেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। আগামী সপ্তাহে ভার্জিনিয়ায় বৈঠক বসবে। তবে কী নিয়ে আলোচনা হবে বা কেন এত জরুরি ভিত্তিতে এই আয়োজন, সেটি এখন স্পষ্ট করেনি ওয়াশিংটন। শুক্রবার ২৬ সেপ্টেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি শুধু জানান, প্রতিরক্ষামন্ত্রী আগামী সপ্তাহের শুরুতে জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। মার্কিন সেনাবাহিনীতে বর্তমানে প্রায় ৮০০ জেনারেল অ্যাডমিরাল আছেন। এদের অনেকে হাজার হাজার সেনা এবং গুরুত্বপূর্ণ বিদেশি ঘাঁটির দায়িত্বে। সাধারণত এই ধরনের শীর্ষ কর্মকর্তাদের সময়সূচি অনেক আগেই নির্ধারিত থাকে, তাই হঠাৎ করে সবাইকে একত্রে ডাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। এক সামরিক কর্মকর্তা রয়টার্সকে বলেন, এখন সবাই ব্যস্ত, সময়সূচি বদলাতে হিমশিম খাচ্ছে। অনেকে ভাবছেন এই বৈঠকে যাওয়া আসলেই বাধ্যতামূলক কিনা। হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য বৈঠকটিকে ইতিবাচকভাবেই দেখছেন। সাংবাদিকদের তিনি বলেন, এটা আমার কাছে দারুণ মনে হচ্ছে। জেনারেল আর অ্যাডমিরালদের সঙ্গে সম্পর্ক ভালো থাকলে ক্ষতি কোথায়? আমি তো শান্তির প্রেসিডেন্ট।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।